আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা দেখছেন আজকে কিন্তু দেখছেন ঈদ পুনর্মিলন উপলক্ষে। বন্ধু, ও অসাধারণ লাগে, সেই পরিবেশ লাগতেছে।
এ গান বাজা, গান বাজা, গান বন্ধ কে?
একেবারে। খেলে খেলে সবাই ক্লান্ত হয়ে গেছে। নূর কিন্তু আজকে অনেক কটা ছয় মারছে। কটা ছয় মারছো? না না না, তার বেশি মনে হয়, দেখলাম মনে হয় ভালো খেলছে। আমাদের ফারুক হোসেন সব দেখছেন। ঈদ পুনর্মিলনীতে সব ছুটে এসেছে দূর দূরান্ত থেকে, চাকরিজীবী সব হাফিজ ভাইয়ের মতো অনেকে চলে এসেছে। এই দেখছেন রেমন, এই আমাদের আলিফ,
এই গরম।
দর্শক সজীব, অনেক সুন্দর মুহূর্ত, সাধারণ একটা ম্যাচ উপহার দিয়েছে। কত রান করেছে প্রিয় ভাই?
26।
26 রান করেছে। এই টান রোদের মধ্যে 26 রান করেছে মানে কি? আম্পায়ার প্রিয় ভাই, আজকে এই এত তাপমাত্রায় আম্পায়ারিং করে তোমার কেমন লাগছে?
ভাই, বিশেষ করে সমস্যাটা হচ্ছে কি, যারা ফিল্ডিং আছে তারা মোটামুটি মাঝে মাঝে দৌড়াদৌড়ি করতেছে, একটু ছায়াতে যায় বসে আছে, কিন্তু আমার পর্যায়টা হচ্ছে আম্পায়ার, আমি কোনোভাবে ওখান থেকে নড়াচড়া করতে পারতেছি না। আর পিঠে এবং মাথায় প্রচন্ড পরিমাণ রোদ পড়তেছে এবং প্রত্যেকে আমার ক্যাপের মানে উপরে হাত দিয়ে এইভাবে বলতেছে যে তোমার ক্যাপে চাল দিলে চাল ফুটে যাবে। ব্যাপক পরিমাণ গরমের শিকার হয়েছি। যাই হোক, আমাদের এই সুন্দর একটা মানে যে আয়োজন, এটা সফল হোক, এতটুকু কামনাই করি।
ধন্যবাদ, ধন্যবাদ আমাদের জিহাদ ভাইকে। এখানে অবশ্য রান্না হচ্ছে, এরা খেলার পরেই সবাই মিলে খাওয়া হবে এখানে। ঈদ পুনর্মিলনীতে যে আয়োজন করা হয়েছে। আসসালামু আলাইকুম। আম্পায়ার ভাই, এই যে এত তাপমাত্রায় তুমি কি মনে করো কত রান হয়েছে সর্বমোট?
ভাই, রান 173 টার্গেট।
কত রান হয়েছে?
রান হয়েছে আপনার 172। এটা হচ্ছে জোর শাল। এখন বেজুর শাল আপনার ব্যাটিংয়ে নামবে। ওরা 172-এ, 73-এ হচ্ছে টার্গেট।
বেজুর কি?
তো আমার দৃষ্টিকোণ থেকে বা যতটুকু আমার ধারণা, রান খুব কম হয়নি, ব্যাপক পরিমাণ রান হয়ে গেছে।
বেজুররা কি পারবে মনে হয়?
করতে গেলে ব্যাপক পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে।
পরিশ্রম করতে হবে।
তারপরে কি হবে লাস্টে?
জার্মান। হ্যাঁ ভাইয়া মিলন, ভালো আছো?
বন্ধু, তুই
<laughs>